আপনার আধার নম্বর বেআইনি কোনো কাজে ব্যবহার হচ্ছে না তো? আপনার Aadhar Card ব্যবহার করে অন্য কেউ সিম কার্ড চালাচ্ছে না তো? সেটা কিভাবে বুঝবেন? আপনার আধার নম্বর ব্যবহার করে যদি কেউ সিম কার্ড ব্যবহার করেও থাকে তাহলে আপনি কি করবেন? শুধুমাত্র ছোট্ট একটা কাজের মাধ্যমেই আপনি এটা নিশ্চিত করতে পারেন আপনার আধার নাম্বার দিয়ে কতগুলো সিম কার্ড তোলা হয়েছে। আর এর জন্য সবার প্রথমে আপনাকে গুগলে চলে যেতে হবে। গুগলে আসার পরে সার্চ বারে লিখুন টিএএফ সিওপি, তারপরে সার্চ অপশানে ক্লিক করে দিন। প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিন। তারপরে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার মোবাইল নম্বরটি বসিয়ে দিন। তারপরে এখানে ক্যাপচারটি দেখে দেখে এখানে বসিয়ে দিন। তারপরে এখানে ভ্যালিড ক্যাপচার অপশানে ক্লিক করে দিন এবং এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার দেয়া ফোন নম্বরে একটি ওটিপি আসবে। ওটিপিটি দেখে দেখে এখানে বসিয়ে দিন। তারপরে লগ ইন অপশানে ক্লিক করুন। তারপরে আপনি এখানে দেখতে পাবেন আপনার Aadhar Card ব্যবহার করে কতগুলো সিম কার্ড এখনও পর্যন্ত তোলা হয়েছে বা আপনার আইডিতে কতগুলো সিম কার্ড রয়েছে এবং কতগুলো সিম কার্ড অ্যাক্টিভ রয়েছে। এবার আপনি যদি মনে করেন এর মধ্যে কোনো একটি সিম কার্ড আপনার নয়, সেই সিম কার্ডটা আপনি চাইলে এখান থেকেই ব্লক করে দিতে পারবেন। যে সিম কার্ডটি আপনি ব্লক করতে চাচ্ছেন তার পাশেই এখানে লেখা দেখবেন not required. এই নট রিকোয়ার্ডের উপরে ক্লিক করে রিপোর্ট অপশানে ক্লিক করে দিন। তারপরেই চব্বিশ ঘন্টার মধ্যে ওই সিম কার্ডটি ব্লক হয়ে যাবে। তো বন্ধুরা, এরকমই ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।